আসসালামু আলাইকুম। পরিসংখ্যান Test Paper Solve কোর্সের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে পরিসংখ্যান প্রথম পত্র সপ্তম অধ্যায় থেকে। আমরা সপ্তম অধ্যায় থেকে আজকে দুটো বোর্ড কোশ্চেন সলভ করব। তাহলে শুরু করি। আমাদের এই কোশ্চেনে প্রথম কোশ্চেনে বলা হয়েছে যে ইউষা একটি পণ্যের কয়েক বছরের মূল্য সংগ্রহ করছে। গ নাম্বার বলছে যে তিন বছর ভিত্তিক চলমান পদ্ধতিতে ধারাটা নির্ণয় করতে। তাহলে আমরা গ নাম্বারটা শুরু করি। এখানে বলছে, যেহেতু বলছে তিন বছর ভিত্তিক চলমান গড়টা নির্ণয় করতে, এর জন্য আমরা এখানে ধরে নেব যে এন ইকুয়ালস টু থ্রি। তাহলে আমাদের বছরগুলো কি কি আছে এখানে সেটা আমরা লিখে নিব, তারপরে মূল্যগুলো কি আছে সেটা লিখে নিব। এরপর হইতেছে আমরা তিন বছর ভিত্তিক সমষ্টিটা বের করব, তিন বছর ভিত্তিক সমষ্টি। আর হইতেছে এ তিন বছর ভিত্তিক যে আমাদের গড়টা, তিন বছর ভিত্তিক এই গড়, সেটা আমরা এখানে লিখব। এইটাই হবে এইটা হবে আমাদের ধারাটা। তাহলে বছরগুলো কি আছে, দুই হাজার এক, তারপরে আছে দুই হাজার দুই, দুই হাজার তিন, দুই হাজার চার, দুই হাজার পাঁচ, দুই হাজার ছয়, আর হইতেছে দুই হাজার সাত। আর মূল্য আছে থার্টি থ্রি, থার্টি সিক্স, তারপর thirty eight, forty three, forty eight, fifty five, তারপর হচ্ছে সিক্সটি থ্রি। আর এইখানে আমরা যোগফলটা নির্ণয় করব প্রতি তিনটা ঘরের জন্য। প্রথমে প্রথমে আমরা এই তিনটা ঘরের জন্য যোগফল নির্ণয় করব। যোগফল নির্ণয় করলে এটা হবে, যোগফলটা হবে ওয়ান জিরো সেভেন, আর এই তিনটা ঘরের একদম মাঝ বরাবর আমরা বসাই দেবো, এই যে ওয়ান জিরো সেভেন মানে একশো সাত। তারপর আমরা উপরে থেকে একটা ঘর বাদ দিব, নিচে থেকে একটা ঘর অ্যাড করব। যেমন ওই যে উপরে তিরিশ মানে দুই হাজার এক সালের ঘরটা বাদ দিয়ে নিচে থেকে দুই হাজার চার সালের ঘরটা অ্যাড হবে। তাহলে যে এই তিনটা আমরা নিব, এই তিনটার যোগফল হবে ওয়ান ওয়ান সেভেন, সেটা আবার এই তিন ঘরের মাঝ বরাবর কোনটা, এই যে এইটা, এইটা বড় লিখে দিব ওয়ান ওয়ান সেভেন। এরপর আবার উপর থেকে একটা বাদ, নিচে থেকে আমরা আরেকটা নিব। তাহলে নিলে সেটা ওই যে এটা যদি বাদ দিই তাহলে এখান থেকে শুরু, এখান থেকে শুরু হয়ে এখানে শেষ। তাহলে এই তিনটার যোগফল এই বরাবর লিখে দিব, এটার যোগফল হবে ওয়ান টোয়েন্টি নাইন। এরপর আবার উপর থেকে একটা বাদ, নিচে থেকে একটা অ্যাড করব, অ্যাড করলে এই তিনটার যোগফল হয় হইতেছে ওয়ান ফর্টি সিক্স, সেটাই যে মাঝ বরাবর লিখে দিব। এবার আবার উপর থেকে একটা বাদ, নিচে থেকে একটা যোগ করে এই তিনটার যোগফল নির্ণয় করবো। এই তিনটার যোগফল হয় ওয়ান সিক্সটি সিক্স। আর নিচে তো আর হইতেছে না, মানে উপর থেকে একটা বাদ দিলে নিচে থেকে অ্যাড করতে পারতেছি না, তাহলে প্রথম ঘর আর লাস্টের ঘর হইতেছে ফাঁকা থাকবে। এটা ছিল সমষ্টি। আর গড় কিভাবে, এই প্রত্যেকটা তো ছিল এই যে তিন, তিনটার সমষ্টি, তিনটার সমষ্টি। এখন এই প্রত্যেকটাকে তিন দ্বারা ভাগ করে দিব, ভাগ করে দিলে এটা হয় thirty five point six seven. তাহলে এটার গড় হইতেছে এটা। তারপর এটা যদি ভাগ করতে চাই এটার গড় হবে এই জায়গা thirty nine point zero zero. তারপর ও এইটাকে যদি আমরা থ্রি দ্বারা ভাগ করি তো এটা হবে forty three point zero zero.
এইটাকে ভাগ করলে হয় forty eight point six seven, আর এইটাকে ভাগ করলে হয় fifty five point three three eight. এই যে এখানে যে ধারাটা পাইলাম এইটাই আমাদের প্রাপ্ত ধারাটা, মানে উল্লেখিত যে ধারাটা চাওয়া হয়েছিল সেটা এইটা। এইটা হইতেছে আমাদের তিন তিন বছর তিন বছর ভিত্তিক চলমান গড় পদ্ধতিতে সাধারণ ধারা নির্ণয় করা। তারপর আসছে সেকেন্ড কোশ্চেনে যে আধা গড় পদ্ধতিতে দুই হাজার আট সালে পনেরোটার সম্ভাব্য মান অনুমান করতে বলা হয়েছে। তাহলে আমরা এখানে লিখে নেই যে এখানে যেহেতু আমাদের ঘ নাম্বার এন ইকুয়ালস টু কত, এন মানে কয়টা বছর আছে এখানে, সাতটা বছর আছে। সাতটা বছর মানে কি, সাত একটা বেজোড় সংখ্যা, বেজোড় সংখ্যা হইলে এটাকে তো আর আমরা সমান দুই ভাগে ভাগ করতে পারি না, তো তাহলে তার জন্য আমরা ফার্স্টে থেকে তিনটা নিব, লাস্টে থেকে তিনটা নিব। তাহলে মাঝখানে একটা দুই হাজার চার সালকে জোড়া থেকে বাইরে থাকে, তাহলে এটা হচ্ছে জোড়া থেকে বাইরে থাকবে, আমরা সমান দুই ভাগে ভাগ করে দিব। তাহলে এখানে আমাদের এটা হবে বছর, এটা হবে মূল্য, আগের মতোই লেখা, এটা হবে হইতেছে অর্ধ সারির সমষ্টি, মানে যেহেতু আমরা অর্ধেকে ভাগ করছি তাহলে এটা হবে অর্ধ সারির সমষ্টি, আর এইটা হবে অর্ধ সারির গড়, অথবা আমরা সংক্ষেপে বলতে পারি আধা গড়, যেহেতু বলছে আধা গড় পদ্ধতিতে। তাহলে বছরগুলো কি কি ছিল, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার তিন, এই তিনটাকে আমরা এক ভাগে নিছি। তারপর দুই হাজার চারকে আমরা আলাদা রাখছি, আর পরে লাস্টের তিনটাকে আমরা আবার একসাথে নিছি, দুই হাজার পাঁচ, দুই হাজার ছয়, দুই হাজার সাত, এইভাবে। এর মূল্যগুলো কি ছিল, এটা ছিল থার্টি থ্রি, এটা ছিল থার্টি সিক্স, এটা ছিল থার্টি এইট, এটা ছিল ফর্টি থ্রি, এটা ফর্টি এইট, ফিফটি ফাইভ, আর এটা হচ্ছে সিক্সটি থ্রি। এখন এই তিনটা যদি যোগ করি যোগফল হবে ওয়ান জিরো সেভেন, আর লাস্টের তিনটা যদি আমরা যোগ করি সেটা হবে one one six sorry one six six. এখন এইটাকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি, যেহেতু তিনটার সমষ্টি তিন দ্বারা ভাগ করলে এটা হবে thirty five point six seven, আর এইটাকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে এইটা হবে হইতেছে fifty five point three three. এখন এটা তো আমরা শুধু মূল্যের গড়টা পাইলাম, আমাদের তো ইয়ার গড়টাও দরকার, বছরের গড়টাও দরকার। তাহলে প্রথম অংশের যে বছরটা ছিল সেই বছরের গড় যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে সেটা হবে দুই হাজার এক প্লাস দুই হাজার দুই প্লাস দুই হাজার তিন, এটাকে আমরা জাস্ট তিন দ্বারা ভাগ করে দেব। ভাগ করে দিলে এটা হবে হইতেছে দুই হাজার দুই, এটা গেল। তারপর আমার আমরা আবার দ্বিতীয় ভাগের এই যে এই লাস্টের ভাগের হইতেছে গড়টা নির্ণয় করব। গড় হবে কত? দুই হাজার পাঁচ প্লাস দুই হাজার ছয় প্লাস দুই হাজার সাত। এটাকে আমরা আবার তিন দ্বারা ভাগ করে দিব। ভাগ করে দিলে এটার ভাগফলটা হয় দুই হাজার ছয়। এখন এইটা আমরা দুই হাজার আট সালেরটা আমাদের বের করতে বলছে, তাহলে আমরা এটা গ্রাফের মাধ্যমে বের করব। গ্রাফ গ্রাফ গ্রাফের এটা হইতেছে এক্স অক্ষ আর এটা হইতেছে ওয়াই অক্ষ। এক্স অক্ষ বরাবর আমরা বসাবো হইতেছে সাল, আর ওয়াই অক্ষ বরাবর আমরা বসাবো হইতেছে মূল্য। তাহলে আমরা ধরে নিলাম আমাদের এইখানে আছে, যেহেতু আমরা যে আমরা এই দুইটা সালকে কাউন্ট করবো, যে দুই হাজার দুই আর দুই হাজার ছয়কে, তাহলে আমরা ধরে নিলাম এইখানে আছে দুই হাজার দুই আর এইখানে আছে দুই হাজার হচ্ছে ছয়, আর আমাদের বের করতে বলছে কত? দুই হাজার আট। তাহলে ধরে নিলাম এইখানে আছে দুই হাজার আট, এটা আমরা ধরে নিলাম। আর মূল্যগুলো এখানে আমরা ধরে নিলাম এটা হইতেছে thirty five point six seven, এটা জাস্ট ধরে নিলাম। আর এইটা ধরে নিলাম আমরা fifty five point three three, এটা আমরা ধরে নিলাম। তাহলে দুই হাজার দুই বরাবর আমাদের ফোটাটা হবে এইখানে, আর দুই হাজার ছয় বরাবর আমাদের ফোটাটা হবে এই যে এই বরাবর। এখন আমরা কি করব, এই দুইটা বিন্দুকে জাস্ট স্কেলের মাধ্যমে সংযোগ দিয়ে দিব। সংযোগ দিয়ে দিলে এটাই যে দুই হাজার আট বরাবর যেইখানে আসবে এই বরাবর আমরা আবার মিলিত করে দেব। এটাকে মিলিত করে দেওয়ার পর এইখান থেকে আবার ওয়াই অক্ষ বরাবর আরেকটা লম্ব টানবো। লম্ব টানলে এই যে এই বিন্দুটা বিন্দুটা যত পয়েন্টে মিলিত হবে সেইটাই হবে হইতেছে আমাদের আট সালের আনুমানিক মূল্য। এটা যদি আমরা গ্রাফে কাউন্ট করি তাহলে এই ভ্যালুটা আসবে হইতেছে সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ। তাহলে আমরা বলবো যে দুই হাজার আট সালের সম্ভাব্য মূল্যটা হইতেছে সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ। এইটা এইভাবে হইতেছে আমাদের আধাঘর পদ্ধতিতে আমরা কোনো মূল্য অনুমান করি। এটা ছিল আমাদের ফার্স্ট সৃজনশীলটা। এরপর যদি আমরা আমাদের পরবর্তী সৃজনশীলে যাই, এটাও ঠিক সেম ক্যাটাগরির কোশ্চেন। আমাদের আগের মধ্যে বলছে গ নাম্বারে যে চলমান গড় পদ্ধতিতে সাধারণ ধারাটা নির্ণয় করতে, অথবা কথাটা এইভাবেও থাকতে পারে যে তিন বর্ষ বর্ষীয় চল্লিশণু গড় নির্ণয় করো, এইভাবেও থাকতে পারে। তাহলে এখানে তিন বর্ষীয় বললে এন ইকুয়ালস টু থ্রি, তাহলে এখানে আমরা নিব বছর, এখানে নিব আমরা হচ্ছে মূল্য, এইখানে নিব আমরা হচ্ছে তিন বছর ভিত্তিক সমষ্টি, হ্যাঁ আমি সংক্ষেপে লিখতেছি, আর এখানে নিব আমরা তিন বছর ভিত্তিক যে সমষ্টির গড়টা। তাহলে আগের মতো এখানে হবে, সরি এখানে একটু বিন্দুগুলো ভুল ছিল, এখানে কারেকশন করা হয় নাই, এটা হবে এই সালগুলো এখানে ভুল আছে, সালগুলো এগুলো হবে না, এটা আগের কোশ্চেনের মতো হয়ে গেছে, মূল্যগুলো ভুল আছে এখানে, এটা আমি এইখানে কারেক্ট করে দিই। এটা হবে দুই হাজার ষোলো, দুই হাজার ষোলো, তারপর দুই হাজার সতেরো, দুই হাজার আঠেরো, দুই হাজার উনিশ, দুই হাজার বিশ, দুই হাজার একুশ আর হইতেছে দুই হাজার বাইশ। আর এটার মূল্য হবে হইতেছে এরকম twenty five, twenty, thirty, thirty five, thirty five, forty আর হইতেছে ফর্টি ফাইভ, সরি এটা হবে ফর্টি ফাইভ। এখন তিন বছর ভিত্তিক সমষ্টি কীভাবে নির্ণয় করে, আমরা তিনটা তিনটা করে যোগফল নির্ণয় করবো আগের মতো। তাহলে যোগফল বের করলে এটা হবে সেভেন্টি ফাইভ, তারপর এটা আবার তিনটা যোগ করলে এটা হবে এইটটি ফাইভ, এরপর আবার তিনটা যোগ করলে এটা হবে হান্ড্রেড, এরপর আবার তিনটা যোগ করলে এটা হবে ওয়ান ওয়ান জিরো, এরপর একটা যোগ করলে এটা হবে ওয়ান টোয়েন্টি, আর লাস্টেরটা ফার্স্টেরটা আমরা জানি ফাঁকা থাকে। এরপর গড়, গড় মানে এটাকে আমরা জাস্ট তিন দ্বারা ভাগ করে যাব, ভাগ করলে এটা হয় টোয়েন্টি ফাইভ, এটা হয় twenty eight point three three, তারপর এটা হয় হইতেছে thirty three point three three, তারপর এটা হয় thirty six point six seven, তারপর লাস্টেরটা হয় ফর্টি। শেষ, আমাদের গড় বের করা শেষ, গ নম্বর শেষ। এরপর ঘ নম্বরটা কি? ঘ নম্বরটা আগের মতো সেম, আমরা দেখতে পাচ্ছি এখানে এন মানে কয়টা বছর আছে, সাতটা বছর আছে, তাহলে এন সমান সমান সেভেন, যা হচ্ছে বিজোড়, তার মানে আমাদের মাঝখানের সালটা একা থাকবে, বাকি দুইটাকে আমরা দুই ভাগে ভাগ করে দেবো, যেহেতু বলছে আধা গড় পদ্ধতিতে দুই হাজার তেইশ সালের সম্ভাব্য মুনাফাটা বের করতে। তা আগের মতোই এখানে বসবে হচ্ছে বছর, এখানে হচ্ছে মূল্যটা, আর এখানে হবে হইতেছে এ অর্ধসারির সমষ্টি, অর্ধসারির সমষ্টি, এটা আমি সংক্ষেপে লিখে দিছি, পুরোটা লিখলাম না। তারপর এখানে হবে আধা গড়, আধা গড়। তাহলে এটা যদি এরকম হয় তাহলে এখানে কত ছিল, দুই হাজার ষোলো, দুই হাজার সতেরো, দুই হাজার আঠারো, দুই হাজার উনিশটা একা থাকবে কারণ এটা দুই ভাগে ভাগ করতেছে না। তারপর আছে দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ। মূল্যটা কত ছিল, twenty five, twenty, thirty, thirty five, thirty five, তারপর হইতেছে ফর্টি, ফর্টি ফাইভ। তাহলে এখানের যোগফলটা হবে সেভেন্টি ফাইভ আর এখানের যোগফলটা হবে ওয়ান টোয়েন্টি। তাহলে এটার ভাগফলটা হবে টোয়েন্টি ফাইভ আর এটার ভাগফলটা হবে ফর্টি। তাহলে আগের মতো আমরা প্রথম অংশের জন্য বছরের যদি গড় বের করি তাহলে দুই হাজার ষোলো প্লাস দুই হাজার সতেরো প্লাস দুই হাজার আঠেরো, এটাকে আমরা জাস্ট তিন দ্বারা ভাগ করে দেবো, ভাগ করে দিলে ভাগফলটা হবে দুই হাজার সতেরো। আবার দ্বিতীয় অংশের জন্য দ্বিতীয় অংশের সালের গড়টা বের করব, সেটা হইতেছে দুই হাজার বিশ প্লাস দুই হাজার একুশ প্লাস দুই হাজার বাইশ, এটাকে আমরা আবার তিন দ্বারা ভাগ করে দিলে ভাগফল ভাগফলটা হইতেছে দুই হাজার একুশ। তাহলে আগের মতোই আমরা এক্স অক্ষ বরাবর নিব হইতেছে বছর, আর ওয়াই অক্ষ বরাবর নিব হইতেছে আমরা মূল্য। মূল্য নেওয়ার পর এখানে আমরা আমাদের কত কত সাল আছে গড়ের জন্য, যে দুই হাজার সতেরো আর দুই হাজার একুশ, তাহলে আমরা ধরে নিলাম এখানে আছে দুই হাজার সতেরো আর এইখানে আছে দুই হাজার একুশ। দুই হাজার একুশ আমাদের বের করতে হবে কত, দুই হাজার তেইশ। তাহলে আমরা ধরে নিলাম এইখানে আছে দুই হাজার তেইশ, আর ধরলাম যে এখানে আছে পঁচিশ, এইখানে আছে চল্লিশ। তাহলে আমরা বিন্দুটা মিলাই, এখানে একটা বিন্দু হবে আর এইখানে একটা বিন্দু হবে। এই বিন্দুটা আমরা যদি স্কেলের মাধ্যমে যোগ করে দিই, সেটা আবার দুই হাজার তেইশ বরাবর এক্স অক্ষের উপর একটা লম্ব টানবো, ঠিক সেম বিন্দু থেকে ওয়াই অক্ষের উপর আরেকটা লম্ব টানবো। আমরা গ্রাফ পেপারে দেখব যে এই বিন্দুটা কত বিন্দুতে মিলিত হয়। আমরা যদি ভালো করে দেখি তাহলে এই যে এই বিন্দুটা ফিফটি ফাইভ বিন্দুতে মিলিত হয়, তার মানে দুই হাজার তেইশ সালের আনুমানিক বা সম্ভাব্য মুনাফাটা হইতেছে পঞ্চান্ন লক্ষ টাকা। যেহেতু এখানে বলছে লক্ষ টাকায়, তাহলে পঞ্চান্ন লক্ষ টাকা। এই হইতেছে আমাদের সেকেন্ড সৃজনশীলটা। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।